আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সম্মানিত দর্শক ভাইরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, বস্তায় আদা চাষ কৃষক ভাইদের কি করণীয়। আমরা আদা চাষ করি, কিন্তু আসলে বস্তায় আদা চাষ করলে খরচ কম লাভ বেশি, এবং বস্তায় আদা চাষ শুরু থেকে শেষ পর্যন্ত কি কি করণীয় এবং কিভাবে আদা চাষ করতে হবে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন সম্মানিত দর্শক ভাইরা। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সম্মানিত দর্শক ভাইরা, আদা বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ মশলা ফসলের মধ্যে অন্যতম। বাংলাদেশে 17,000 হেক্টর জমিতে 2.88 মেট্রিক টন আদা উৎপাদন হয়, যা দেশের চাহিদার তুলনায় 4.81 মেট্রিক টন কম। তাই বস্তায় আদা চাষ করে পারিবারিক চাহিদা পূরণের পাশাপাশি বাংলাদেশে যে আদার ঘাটতি রয়েছে তা সহজে কিন্তু এই বস্তায় আদা চাষ করে পূরণ করা সম্ভব। সম্মানিত দর্শক ভাইরা, প্রথমে আমরা কোন ধরনের মাটি নির্বাচন করব? জৈব পদার্থ সমৃদ্ধ দোআঁশ মাটি, বেলে দোআঁশ, উঁচু জায়গায় বস্তায় আদা চাষের জন্য সবচাইতে উপযোগী। বস্তায় মিশ্রণ তৈরির পদ্ধতি: সিমেন্ট বা অন্য বস্তায় আদা চাষ করা যাবে, তবে বস্তার জন্য 10 থেকে 12 কেজি মাটি, 5 কেজি গোবর এবং 2 কেজি ভার্মি কম্পোস্ট, 1 কেজি ছাই, 20 গ্রাম টিএসপি, 7.5 গ্রাম এমওপি এবং 10 গ্রাম যে কোনো কোম্পানি কার্বোফুরান দানা জাতীয় বিষ, 5 গ্রাম দস্তা এবং 5 গ্রাম বোরন একত্রে মিশ্রণ করে আদা রোপণের 15 থেকে 20 দিন পূর্বে রাখতে হবে। তারপর পলিথিন দ্বারা ঢেকে রাখতে হবে যাতে বাতাস প্রবেশ করতে না পারে। সম্মানিত দর্শক ভাইরা, আদা চাষ করার উপযুক্ত সময় হচ্ছে এপ্রিল মে মাসে অথবা চৈত বৈশাখ। তবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহে আদা চাষ করলে সবচাইতে ভালো। বস্তায় আদা লাগানোর পূর্বে অবশ্যই খেয়াল রাখতে হবে যে মিশ্রণগুলা ভরাট করতে হবে যাতে অবশ্যই 1 থেকে 2 ইঞ্চি ফাঁকা থাকে। সম্মানিত দর্শক ভাইরা, বস্তায় সাজানো স্থাপন পদ্ধতি, আমরা কিভাবে একটা জমিতে বস্তায় আদা চাষে সাজাবো? 3 মিটার চওড়া বেড তৈরি করতে হবে। একটি বেড থেকে অন্য একটি বেডের মাঝখানে 60 সেন্টিমিটার ড্রেন রাখতে হবে যাতে বৃষ্টির পানি জমে না থাকে। তারপর প্রতি বেডে দুটি সারি এমনভাবে করতে হবে এক সারি থেকে অন্য সারির মাঝে 1 মিটার দূরত্ব বজায় থাকে। প্রতি সারিতে 6 থেকে 8 ইঞ্চি পরপর দুটি বস্তা স্থাপন করতে হবে। সম্মানিত দর্শক ভাইরা, আমরা কী ধরনের বীজের আকার ও রোপণ পদ্ধতি করব? প্রতি বস্তায় 40 থেকে 50 গ্রাম একটি বীজ মাটির ভিতরে 4 থেকে 5 ইঞ্চি গভীরে লাগাতে হবে, যাতে বীজ লাগানোর পর মাটি দ্বারা ঢেকে দিতে হবে। সম্মানিত দর্শক ভাইরা, এই আদা কীভাবে বীজ শোধন করব?
বস্তায় আদা রোপণের পূর্বে 2 গ্রাম অটোস্টিন প্রতি লিটার পানিতে 1 কেজি আদা বীজ 1 ঘন্টা ডুবে রাখতে হবে। তারপর ভেজা আদা পানি থেকে উঠিয়ে ছায়া রেখে শুকিয়ে বস্তায় রোপণ করতে হবে। সম্মানিত দর্শক ভাইরা, বস্তায় আদা চাষ করলে কিন্তু তেমন আগাছা হয় না। যদি আগাছা হয় তা নিড়ানি দিয়ে পরিষ্কার করতে হবে। এছাড়া পরবর্তীতে সার প্রয়োগের সময় মাটি আগলা করে গাছের গোড়া থেকে দূরে সার প্রয়োগ করে মাটির সঙ্গে মিশিয়ে ভালোভাবে দিতে হবে। যেহেতু বস্তায় আদা চাষ করলে সেচ খুব কম লাগে, যদি সেচ স্বাভাবিক লাগে তবে আপনার ঝাঁঝরি দিয়ে হালকা পরিমাণে পানি দিলে সবচাইতে বেশি ভালো। কন্দন পচা রোগ, যেহেতু বস্তায় আদা চাষ করলে বর্ষাকালে আপনার গোড়ায় পচন হতে পারে, সেই জন্য বর্ষাকালে 4 থেকে 6 সেন্টিমিটার উচ্চতা গাছের এই রোগটি হতে পারে। তাই বস্তায় যেহেতু পানি না জমে সেদিকে খেয়াল রাখতে হবে। আদা বীজ রোপণের পূর্বে অবশ্যই শোধন করতে হবে। যদি গাছ আক্রান্ত হয় অবশ্যই আক্রান্ত বস্তা থেকে সরিয়ে ফেলতে হবে। বস্তায় আদা চাষ করলে পোকামাকড় একটু আক্রমণ করে, বিশেষ করে যেগুলা পাতা খাওয়া পোকা আছে এগুলা গাছের বৃদ্ধি হ্রাস করে। এই পোকা আক্রমণ দমনের জন্য 10 থেকে 15 দিন পর পর 2 থেকে 3 বার বিকেলে ডাসবান অথবা সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধগুলো স্প্রে করতে হবে। তবে বস্তায় আদা চাষ করলে সাধারণত জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে আদা উঠানো যায়। প্রতি বস্তা আদা থেকে 1 থেকে 3 কেজি পর্যন্ত আদার ফলন পাওয়া যায়। সম্মানিত দর্শক ভাইরা, আজকে যে ভিডিওটা দেখলেন এই ভিডিওতে সম্পূর্ণ কিন্তু এই প্রক্রিয়াতে আমি ভিডিওতে দেখালাম যে আদা কিভাবে চাষ করবেন এবং কোন সময় কখন সার ব্যবহার করবেন। এই পদ্ধতিতে আদা চাষ করলে কিন্তু আপনারা সর্বোচ্চ ফলন পাবেন। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।